আসসালামু আলাইকুম। কোনো একটা জায়গায়, কোনো একটা অনুষ্ঠানে আপনারা যাওয়ার পরে তাদের সামনে দাঁড়িয়ে যখন আপনাকে কথা বলার সুযোগ দেওয়া হয়, আপনারা ততস্ত্র হয়ে যান অথবা ভয় কাজ করে আপনাদের মধ্যে। এই ভয়টাকে কাটানোর জন্য আজকে আমি তিনটা উপায় আপনাদেরকে শেয়ার করব। ইনশাআল্লাহ এগুলা ফলো করলে আপনাদের এই ভয়টা থাকবে না। এক নম্বর হচ্ছে, আপনারা যেই ইউনিভার্সিটি অথবা স্কুল কলেজ যেখানেই থাকেন, ছোট ছোট কিছু সুযোগ থাকে আপনাদের, যেমন বক্তৃতায় অংশগ্রহণ করা, লেখালেখিতে অংশগ্রহণ করা, প্রোগ্রামে অংশগ্রহণ করা, এগুলো সুযোগগুলো আপনারা কাজে লাগাবেন। তাইলে হবে কি, ছোটবেলা থেকেই এই ছোট ছোট অভ্যাসগুলো আপনাদের প্রফেশনাল লাইফে আপনাদের কিন্তু দারুণ হেল্প করবে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে কমিউনিকেশন নেটওয়ার্কিংটাকে কাজে লাগাবেন। আপনারা চলার পথে, হাটে বাজারে, বিভিন্ন জায়গায় যাওয়ার সময় অনেক মানুষদের সাথে আপনাদের মিশতে হয়, তাদের সাথে কথা বলা, পাঁচজনের সামনে দাঁড়িয়ে কিছু শেয়ার করা, এই বিষয়গুলো আপনারা কাজে লাগানোর চেষ্টা করবেন। এটাও আপনার ভীতি কাজ করে অনেক মানুষের সামনে, এটা আপনাকে হেল্প করবে। তৃতীয় যে ব্যাপারটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যেখানে কথা বলবেন, যে সেমিনারে কথা বলবেন, আপনার সামনে কারা রয়েছে, তাদের মন, মাইন্ড, তাদের বিষয়গুলো মাথায় রেখে আপনারা কথা বলবেন, তাইলে আপনার কথা বলার যে বিষয়টা খুবই ভালো হবে। যেমন ধরেন আপনার সামনে অনেক রিক্সাওয়ালারও আছে, এখন ওইখানে তাদের ভাষায় আপনাকে কথা বলতে হবে, তারা যেভাবে বুঝে। এখানে ইউনিভার্সিটিতে জেনারেল লাইনের স্টুডেন্টরা আছে, ওইখানে ওইভাবে আপনার এক্সাম্পল, উপমাগুলো দিতে হবে। মাদ্রাসার স্টুডেন্টরা আছে, তাদের সাথে যদি আপনি খুবই কঠিন ভাষায় কথা বলেন, খুবই ইংরেজিতে কথা বলেন, তাহলে তারা কিন্তু বুঝবে না। তার মানে অডিয়েন্সের ভাষাটাকে বোঝা, তারা কিভাবে কথা বললে আপনার সাথে ইজি ফিল করে, এভাবে। তো এই তিনটা বিষয় যদি আপনারা মাথায় রাখেন, আপনাদের কথা বলা, আপনাদের বক্তব্য এগুলো খুবই সুন্দর হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।